বর্তমানে ফেসবুকে কন্টেন্টের নামে চলতেছে কাইজ্জা, ঝগড়া, ফ্যাসাদ, হবাই গালি গালাজ, মানে ফেসবুকে ঢুকা যায় না, এক পার্টি অন্য পার্টিকে গালিগালাজ করতেছে, থ্রেট দিতেছে। বর্তমানে নাসা ভাইয়ের পার্টি বিল্লাল ভাইয়ের পার্টিকে দুমায়া গালিগালাজ করতেছে, আবার বিল্লাল ভাইয়ের পার্টি নাসা ভাইয়ের পার্টিদেরকে গালিগালাজ করতেছে। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা? আবার প্রচুর পরিমাণের ভিউজও হইতেছে, মানে মাথায় ধরে না ভাই। ফেসবুকে কি আমরা কাইজ্জা ঝগড়া করার জন্য আসলাম নাকি? হ্যাঁ, কাইজ্জা করার জন্য আসলাম নাকি? কি হইল রে ভাই, কি হইল? আসলে আমরা বাঙালি কাইজ্জা, ঝগড়া, ফ্যাসাদ এইগুলাই আসলে পছন্দ করি। আপনি দেখবেন আপনার চারিপাশে যখন কোনো মানুষের সাথে কোনো মানুষের ঝগড়া হইতেছে, তখন দেখবেন যে মানুষ কি সুন্দর দাঁড়ায়া এটা মানে এ করতেছে, কি উপভোগ করতেছে, উপভোগ করতেছে। ভাইরে, খুবই কষ্ট লাগে জানেন, ফেসবুকটারে আমরা কি বানিয়ে ফেললাম, এটা কোনো কথা? আর ফেসবুকে এত গ্রুপিং কে ভাই, এত গ্রুপিং কে? এই যে বারবার বলি যে ফেসবুকে এত গ্রুপিং কে, কিন্তু দেখা যাইতেছে আবার ফেসবুকে গ্রুপিং এই কিন্তু তাদের কাজ হইতেছে। কি একটা আচানকের কথা ভাই, আপনি একটা ভিডিও করতেছেন, আপনার কাছ থেকে যদি আমি কোনো কিছু শিখতে পারি, তাহলে কিন্তু এটাই আপনার বড় সফলতা ভাই, এটাই বড় সফলতা। আপনি আপনার ক্রিয়েটিভিটি এখানে তুলে ধরবেন, আমি আমারটা ধরবো। যেরকম এই যে ক্যামেরায় আছে পারভেজ ভাই, অনেক সুন্দর ভিডিও করে। যাই হোক, পারভেজ ভাই পারভেজ ভাইয়ের ক্রিয়েটিভিটি এখানে তুলে ধরবে, সুন্দর সুন্দর মনোরম পরিবেশ দেখাবো। আমাদের দেশটা কতই না সুন্দর, সবুজে শ্যামলে ঘেরা, হ্যাঁ, আমরা এগুলা দেখাবো। তো আমরা কি করতেছি ভাই, কি করতেছি? হিংসা প্রতিহিংসায় আমরা লিপ্ত হয়ে যাইতেছি। হ্যাঁ, এই ফেসবুকের কমেন্ট কেন্দ্র কইরা, কন্টেন্ট কেন্দ্র কইরা আমি দেখছি অনেক মারামারি পর্যন্ত হইতেছে। ওই যে যেরকম ওই দিনকে নাসা ভাই আর এই তরসব বিল্লাল ভাই মারামারি পর্যন্তই তারা শুরু করে দিছে। একটা কথা বলি ভাই, বিল্লাল ভাইকে অন্তর থেকে স্যালুট করি। 47 ঘন্টায় 10 লাখ টাকা ভাই ম্যানেজ করা, এটা কিন্তু চারটিখানি কথা না। আমার মতো হাজার সোহেলেও সম্ভবত 47 ঘন্টা না, 47 দিনেও তা সম্ভব না। কিন্তু ওই মানুষটা আসলে মানে ইদানিং কি জানি হয়ে গেছে, কি জানি হয়ে গেছে। আমি ক্যালকুলেশন করে দেখলাম, এই কারণেই হয়েছে, তার চারিপাশে যে অনেকগুলা ফুলাফান ঘুরে গুড় গুড় করে, হ্যাঁ, এদের কারণে। আসলে ভাই, তরসব বিল্লাল ভাই, আপনি যদিও ভিডিওটা হয়তো দেখবেন না, দেখতে পারতেন যদি আমার ভিডিওটা যদি শেয়ার হইতো মোটামুটি। ভাই, আপনাকে একটা ভাই হিসেবে কথা বলি ভাই, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে অনেক কিছু দান করছে ভাই। আপনার মাথা আছে, আপনার মেধা আছে, হ্যাঁ, আপনার যে একটা জনপ্রিয়তা আছে ভাই, এটা আপনি ধরে রাখবেন ভাই। এটা কিন্তু আমরা গর্ব করি, কারণ আপনিও ময়মনসিংহের মানুষ, আমিও ময়মনসিংহের মানুষ। তো আমি চাই এরকম আরো অনেক মানুষ চায় আপনি আরো অনেক দূরে এগিয়ে যান ভাই। আপনাকে নিয়ে কে ফানি ভিডিও করলো, কি কইলো, কি না কইলো, এইগুলা দেখবেন না ভাই। এইগুলা দেখতে গেলে আপনি পিছিয়ে যাবেন ভাই। এই যে ওই দিনকে যে আপনার মানে উপর যে একটা অ্যাটাক হয়েছে ভাই, এখানে আপনার একটা ভুল আছে ভাই। আপনি তার এলাকাতে গিয়া, আপনি তার এলাকাতে গিয়া, প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্ভবত দেখছেন, নাসা যেখান থেকে, যে পাম্প থেকে, তেলের পাম্প থেকে সে শুরু করে, হ্যাঁ, এই সকালবেলা এই পাম্পের থেকে চা টা খায়া তার সরঞ্জাম নিয়ে তারপরে ভিডিও করতে যায়। দেখলাম বিল্লাল ভাই হুন্ডা দিয়ে আসলো, স্লোগান দিতে দিতে নামলো, নামার পরে দেয় ওই যে ইমরান না কি জানি একটা ছেলে, অনেক জুনিয়র, ওই জুনিয়র ছেলেটাকে বলতেছে যে তোমার জাঙ্গিয়া কিনতে আসছি, তোমার জাঙ্গিয়া খুলো ভাই। একটা কথা বলি, এই কাজ যদি আমার সাথে ঘটতো তাহলে 1 মিনিটও দেরি করতাম না। যদিও আমার ভুল থেকে থাকে, যদিও ভুল থাকতো, এরপরেও যদি একটা লোক আমার এলাকাতে আইসা আমার এলাকার মাটিতে দাঁড়ায়া বলতেছে তোমার জাঙ্গিয়া খুলো, ভাই 1 সেকেন্ড তো দেরি করতাম না, আগেই গায়ে হাত উঠতে যাইতো। কিন্তু সত্য কথা, এটা কিন্তু সত্য কথা। এখানে অনেকেই বলতেছে যে নাসার চরিত্র ভালো না, নাই থাকতে পারে, একটা মানুষের চরিত্র মানে ভালো নাই থাকতে পারে। দেখা গেছে যে সবারই কিন্তু আমাদের কম বেশি চরিত্র ভালো মন্দ আছে। আমি সেদিকটায় আমি যাব না। ওই মানুষটা আসলে ওই দিনকে ভুল করছে। হ্যাঁ, ভুলটা কেন করছে জানেন? ওই যে তার চারিপাশে কিছু নেড়ে, নাই বলি আমি, খারাপ শোনা যাব, নেড়ে লগে তাহে সব সময়, ভাই পিছনে আছি আপনার, এগিয়ে যান, উমুক তুমুক যা। বাইরে সবাই, বিল্লাল ভাই, আপনার পিছনে যারা এরকম মানে সাপোর্ট দিতেছে না, তাদের স্বার্থের কারণে। আপনি আজকে একটা বিপাকে পড়ে যান, দেখবেন যে কেউ নাই ভাই, কেউ নাই ভাই। দুনিয়া চিনন যায় তখন ভাই, যখন আপনি কোনো বেকায়দাতে পড়ে যাবেন। তো আমরা চাই না আপনি কোনো বেকায়দাত পড়েন ভাই, অন্তর থেকে এই কথাগুলো বলতেছি। হ্যাঁ, কেউ মন খারাপ করবেন না, আমি জানি প্রচুর পরিমাণের ভক্তবিন্দু বিল্লাল ভাইয়ের আছে এই বাংলাদেশে, কিন্তু বিল্লাল ভাইয়ের উপকারের জন্য, ওনার লাভের জন্য এই কথাগুলা বলতেছি। বিল্লাল ভাই একটা পাবলিক ফিগার, হ্যাঁ, আমরা চাই না যে সে যে স্থানে আছে সেই স্থান থেকে আরো নিচে চলে যাক। বিল্লাল ভাই ইদানিং যা করতেছে, এটা কিন্তু নিচে চলে যাবে ভাই। একটা কথা শুনেন, আমি আপনার এলাকাতে গেলাম, যায়া আমি এখানে 1 লাখ টাকা অনুদান দিয়াম। অনুদান দেওয়ার পরে যদি আমি দেখা গেছে অনুদান নিয়ে গেলাম, গিয়া যদি বলি যে এই যে পারভেজ ভাইয়ের এলাকাতে আমি আয়া পড়ছি, হ্যাঁ, পারভেজ ভাই যদি ওনার পাশে যদি না দাঁড়ায়, টাইম দিলাম 24 ঘন্টা, আমি 5 লাখ টাকা দিয়ে দেব, এটা হইছে না ভাই, এটা হইছে না। তো যাই হোক, সম্মানিত বন্ধুরা, কথা একটাই, ফেসবুকটাকে আপনারা কাইজ্জা, ঝগড়া, হিংসা, প্রতিহিংসার কোনো আখড়া বানাবেন না আপনারা ভাই। হ্যাঁ, আখড়া বানাবেন না ভাই। একটা কথা মনে রাখবেন ভাই, ভিডিও হাজার হাজার করতেছেন, সমস্যা নাই, ভিডিও থেকে যাবে, আপনি আমি একদিন থাকবো না। হ্যাঁ, তো ভাই আসলেই আমাদের ধৈর্যটা ধরতে হবে ভাই। ধৈর্যটা মহৎ এক জিনিস ভাই। ধৈর্য, আমরা ধৈর্য ধারণ করব। আমাকে নিয়ে কেউ ভিডিও বানিয়ে ফেলছে, বানিয়ে ফেলুক, সময় কথা বলবে। একটা কথা আমার মনে হইতেছে, আমি ইদানিংকালে দেখতেছি যে বিল্লাল ভাইয়ের যে এত সুন্দর সুন্দর ছন্দ, এই ছন্দের জাদু দিয়া যে আমাদের মনটা কাইরা নিছে, ওনার আচরণের সাথে এগুলা এখন মিলতেছে না। সত্য কথা ভাই, মিলতেছে না। উনি কিন্তু একটা ছন্দতে বলছে, সময় তার জবাব দিবে, সময়ের জবাব দিবে। তাহলে উনি কেন ওই দিনকে এতগুলা মানুষ নিয়ে আইসা নাসার এলাকাতে ঢুইকা থ্রেট দেওয়া শুরু করলো? এই কারণে কিন্তু এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো সম্মানিত বন্ধুরা, সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া এবং শুভকামনা রইল। সকলেই ফেসবুকে ভালো কিছু করুন, এই দোয়া করি। ফেসবুকে সকলেই সফলতা পান, দোয়া করি। তো সফলতা পাইতে গেলে ভাই, কাউকে নিয়ে খুসাখুসি কইরা কিন্তু সফল হতে পারবেন না। হ্যাঁ ভাই, আপনি নাসাকে আপনি গালিগালাজ কইরা, বিল্লালকে গালিগালাজ কইরা ভাইরাল হতে পারবেন, কিন্তু মানুষের হৃদয়ে জায়গা করতে পারবেন না। এক ভিডিওতে আপনি মুখ সুখ করছেন, গালিগালাজ করছেন, দেখা গেছে ভাইরাল হয়ে গেছে, কিন্তু ভাই একান্তাইকে কিন্তু আপনি মানুষের ভালোবাসা পাবেন না। তো ভালোবাসা পাইতে গেলে আমাদের কি করতে হবে? মনটাকে উজাড় কইরা ভালোবাসা দিতে হবে। সম্মানিত বন্ধুরা, সকলেই ফেসবুকে ধৈর্যের সাথে কাজ করুন, কাউকে নিয়ে কোচাকুচি করার কোনো দরকার নাই। অন্তর থেকে দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সন্ধ্যা হয়ে গেছে, তাই আজকের মতো এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম, ভালোবাসা রইল।